বস্তি দখল করতে আসায় গিনিকে পুলিশের হাতে তুলে দিচ্ছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গীতা যে ফটোগুলো রেখেছিল অগ্নিজিৎ মুখার্জির, সেই ফটোগুলো গিনি তো চুরি করে নিয়ে নিয়েছে আর ধীমান সেনের হাতে তুলে দিয়েছে। ধীমান সেনকে বলেছে সেই বস্তি দখলে যেটুকু আয় হবে তারও কিছু পার্সেন্টেজ চাই। ধীমান সেন তো ফটোগুলো দেখে ভীষণ খুশি হয়ে যায় আর গিনিকে কথা দেয় যে হ্যাঁ, বস্তি দখলের মধ্যে যেটুকু টাকা হবে সেইটুকু টাকার কিছু পার্সেন্টেজ সে পাবে, সেই বস্তির মধ্যে বড় বড় ফ্ল্যাট তৈরি হবে। গিনি তো ভীষণভাবে খুশি হয়ে যায়, কিন্তু গীতা লক্ষ্য করে যে সেই ফটোগুলো সে খুঁজে পাচ্ছে না, তাই গিনিকে সন্দেহ করে। গিনি তো কোনোভাবে ধরাছোঁয়া দেয় না। এদিকে অগ্নিজিৎ মুখার্জি কিছু বলতে গেলে গিনি তাকেও থমকে দিয়ে সেখান থেকে চলে যায়। তারপরে গীতার ফোনে একটা ফোন আসে যে তাদের বস্তি দখল করতে ধীমান সেন এসেছে আর ধীমান সেনের সাথে হাত মিলিয়েছে গিনি। গীতা তো সম্পূর্ণভাবে জানতে পেরে গেছে যে এই কাজটা তাহলে দিদি করেছে, দিদি ওই ফটোগুলো ধীমান সেনের হাতে তুলে দিয়েছে, তাই তো ধীমান সেন নতুন করে আবার কেস ফাইল করেছে। তারপরে তো গীতা সেই সমস্ত প্রমাণ নিয়ে চলে যায় কোর্টের উদ্দেশ্যে বেরিয়ে স্কুটি নিয়ে। এদিকে তো ভজন মিত্তি গীতার কাছ থেকে সেই প্রমাণ সহ ব্যাগটা ছিনিয়ে নেওয়ার জন্য গুন্ডা পাঠায় আর গুন্ডাদেরকে বলে গীতাকে মেরে সেই ব্যাগটা আদায় করতে। তারপরে গীতা যখন স্কুটি নিয়ে কোর্টের উদ্দেশ্যে এবং সেই বস্তির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, তখন কিন্তু সেই গুন্ডাগুলো আসে। এদিকে গিনি মনে মনে ভাবে, তোকে কোনোদিনও আমি এই জিততে দেবো না, তুই এইবারে জিততে পারবি না বোন। তারপরেই তো সেই ব্যাগটা গীতার কাছ থেকে ছিনিয়ে নেয় সেই গুন্ডাগুলো, কিন্তু গীতা সেই গুন্ডাগুলোকে বেধড়ক মারতে থাকে আর তারপরে বলে কি, বল কে পাঠিয়েছে তোদেরকে, কে পাঠিয়েছে? তখনই ভজন মিত্তি ফোন করে আর বলে ব্যাগটা আদায় হলো? তখন গীতা বলে, না রে ভজন মিত্তি, ব্যাগটা আমার কাছ থেকে ওরা নিতে পারেনি। তারপরে তো গীতা সেখানে চলে যায় এবং তারপরে বস্তিতে গিয়ে সেই সমস্ত প্রমাণ দেখে ধীমান সেনকে বলে যে এই বস্তি এখন দখল হবে না, যতক্ষণ না পর্যন্ত আপনি কোর্টে জিতছেন ততক্ষণ তো আমি এই বস্তি আমি আপনাকে দখল করতে দেবো না, কারণ এই বস্তিতে একটা নতুন করে কেস ফাইল করেছি আমি। তাহলে বন্ধুরা, ধীমান সেন কিন্তু বস্তি থেকে ঘুরিয়ে দিল, তাহলে কি এবার বাড়িতে এসে পুলিশের হাতে তুলে দেবে গিনিকে বিনা কারণে বস্তি দখল করার কারণে? তোমাদের কি মনে হয়? কমেন্ট বক্সে কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।